হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো দ্বাদশী, আজকে রবিবার। রবিবারে আবার ছুটির দিন, বেশ ভালো দিন, ছুটির দিন আবার দ্বাদশী। তো দ্বাদশীর দিনে কি কি ভোগ রান্না হয় সেটাই তোমাদেরকে দেখাবো। মানে ভোগ মানে রেসিপি দেখাবো নি আজকে, সব কি কি ভোগ লাগাতে হয় দ্বাদশীর দিনে, ভালো ভালো ভোগ লাগাতে হয় গোপীনাথের জন্য। ভগবানকে দ্বাদশীর দিনে ভালো ভালো রান্না করে ভোগ লাগাতে হয়। তো কেন কি একাদশী ছিল কালকের দিন, আজকে দ্বাদশী। দ্বাদশীর দিনে অনেক কিছু ভালো ভালো ভগবানের পছন্দের রান্না করে ভোগ লাগাতে হয়। তো কি কি হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে অনেক দিন পর রোদ বেরিয়েছে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, খুবই ভালো। আর অনেক দিন পরে রোদ বেরালে অনেক ভালো লাগে, মানে মনে হয় যে বর্ষা চলে গেছে। আর বর্ষা সবসময় হলেও ভালো লাগেনি, জামা কাপড় শুকাতে চায়নি, যেমন ঘর সব কিরকম হয়ে থাকে। তো এখন এই যে ভোগ রান্না হচ্ছে, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমাদের আজকে দ্বাদশীতে কি ভোগ হচ্ছে, ভগবানের প্রিয় ভোগ থোড়। ভগবানের থোড়, মছা, কলা, যে কোনো মানে কলার জাতের জিনিস তো সবই ভগবানের প্রিয়। তো থোড়টা আজকে হচ্ছে, একদিন এনেছিলাম, ছিল ঘরে, তো আজকে হয়ে গেল দ্বাদশীতে। তো এটা আলু দিয়ে, একটু অল্প আলু দিয়ে থোড় ঘন্ট হবে। আর এইদিকে মল্লিকা পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সবজি বানাচ্ছে, চিল্লি টাইপের। আর সজনে শাক ছিল, সেটাও ভাজা হবে। আর দ্বাদশীতে শাক খেতে হয় শুনেছি, শাক যে কোনো শাক রান্না করে খেতে হয়। তবু আমাদের চতুর্মাসে লাউ শাক চলেনি, কলমি শাক চলেনি, তারপরে পুঁই শাক চলেনি, আর তিন রকম মনে হচ্ছে তো শাক চলেনি, বাকি সব শাকই বলতে গেলে চলবে। আর আমাদের হচ্ছে আর কি হচ্ছে, ওল, ওল সেদ্ধ হয়েছে। এই যে শাকটা ভাজা হয়ে গেছে, সজনে শাক, এটা সজনে শাক আছে, চাপলটে শাক, তারপরে মাখাবো পরে কাসুন্দি দিয়ে। আর এই যে ওলটাও সেদ্ধ হয়ে গেছে, ওলটা কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো এইদিকে মল্লিকা পনিরের সবজিটা বানাচ্ছে, আর আমি ওইদিকে থোড়ের সবজিটা। আজকে রবিবারে কোনো তাড়াতাড়ি নেই, বেশ আরামসে রান্না হবে। আর প্রভু পাঠ করছে, সব আজকে ছুটির দিন, তো তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, একদম ধীরে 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 সুস্থে রান্না করবো।
তো এই দেখুন বন্ধুরা, থোড় ঘন্ট হয়ে গেছে, থোড়টা হয়ে গেছে ভালোভাবে। তারপরে এখানে পনিরের সবজিটা হয়ে গেছে, তারপরে সব কিছু রেডি। এখন ভোগের জোগাড় করব। একটু আজকে দেখি পাঁপড় ভেজে দিই, এই পাঁপড়গুলো ভেজে দিই। তো এই যে এখানে রোদ বেরিয়েছে আজকে, অনেক দিন পর রোদের মুখ দেখতে পাচ্ছি। কি সুন্দর মেঘটা লাগছে আজকে, কত সুন্দর। মেঘও আছে, রোদও একটু একটু, মাঝে মাঝে রোদটা বেশ ভালো বেরাচ্ছে, আবার মাঝে মাঝে মেঘলা করছে। আর ওই দিকের মেঘটাও কত সুন্দর লাগছে। দেখা যায়নি ভালো করে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো দ্বাদশী। দ্বাদশীতে কি ভোগ নিবেদন করলাম গোপীনাথকে, ভোগ দর্শন করে নিন। এখানে আছে অন্ন, পাঁপড় ভাজা, ওল মাখা, পনির চিল্লি, সজনে শাক ভাজা, আর এখানে থোড়ের ঘন্ট আর জল দিয়েছি। তো এটাই আজকে ভোগ নিবেদন করলাম দুপুরে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের ড্রেসটা আছে, কিন্তু সিঙ্গারটা অন্যরকম। খুব সুন্দর লাগছে এই সিঙ্গারে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমার থালা সাজানো হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এখন সবাই দ্বাদশীর দিনে প্রসাদ পাবো। তো দ্বাদশীতে প্রসাদ পেতে তোমরা সবাই চলে এসো আমাদের ঘরে। আজকে এই যে সব গোপীনাথের পছন্দের রান্না হয়েছে, গোপীনাথের পছন্দের থোড় ঘন্ট, পনির, শাক ভাজা, ওল মাখা, পাঁপড় ভাজা, আলু মাখা। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একটু রেডি হয়ে নিলাম, কেন কি ঘুরতে যাওয়ার ইচ্ছে হলো। আর আজকে রবিবারও আছে, আর আমি বলি একটু ঘুরে আসি। আর ওরা তো ঘুরে এসছে কদিন আগে, তারপরে আমি বলি ওরা বলছে আজকে রবিবার আছে, একটু ঘুরে আসি। সামনাসামনি কোথাও যাব, দূরে কোথাও যাবো নি, কেন কি বর্ষাকাল এখন। তবু বর্ষা বলতে আজকে বৃষ্টিটা হয়নি, বেশ ভালো দিনটা আছে, মৌসুমটাও ভালো আছে, বলি ঘুরে আসি একটু। তো রবিবারে মাঝে মাঝে নি ঘুরতে যাও ভালো, কোথাও না কোথাও, মন্দির হোক যেখানে হোক। তো ঘুরে ঘুরে আসলে কি মনটা ফ্রেশ হয়ে যায়, মানে ভালো লাগে। আর প্রভুকে বললাম যে চলো তুমিও, মল্লিকা অনেক করে বললো বাবা চলো, তুমি অনেক দিন যাওনি কোথাও। সে বলছে না আমি যাবো নি, ঘরে কীর্তন করবো, পাঠ করবো। কীর্তন করতে লেগে গেছে সে, আর সে যাবেনি কিছুতেই। যে সব ঘরের কাজ গুছিয়ে তারপরে এই যে আমরা বেরোবো, সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি, ছেলে নিচেও চলে গেছে। দেখি কোথায় যাই, ঘুরে আসি একটু। আর বর্ষাকালে কোথায় যাই, এখানে বোম্বে শহরে তো বর্ষাকালে কোথাও যাওয়ার সেরকম নেই, বৃষ্টি, যখন তখন বৃষ্টি। তো আজকের দিনটাই একটু ভালো আছে। তো আজকে এই যে বাইরের মৌসুমটা এরকম, বেশ ভালো, বৃষ্টি একটু হয়নি আজকে, রোদ, মিষ্টি মিষ্টি রোদ আজকে। হ্যাঁ, আজকে কি ঠাকুর যাচ্ছে কি জানি, নিচে একটা ঠাকুর যাচ্ছে। নবরাত্রি এসছে নি, মানে নবরাত্রির যে মা দুর্গা, দুর্গা মা যাচ্ছে, নবরাত্রির মাতা। আর এই যে আমাদের প্রভু কীর্তন করতে বসে পড়েছে, মন্দিরে ভোগ লাগানো হয়ে গেছে। এই যে মল্লিকা রানী রেডি হয়ে গেছে। অন্ধকার। আরে চল না কোথা, এরা দুজনে এখনো হয়েছে, রেডি হচ্ছে না। মল্লিকা রেডি হয়ে গেছে, গুড়িয়া এখনো হচ্ছে।
বোনকে বার করে দিচ্ছে।
ওর বৌদি রোজ, মানে ও যেখানেই যাবে ওর বৌদি এসে একটু লাস্টে রেডি করবে, ও হেল্প করবে। এইদিকে যে অনেক সবজি চাষ হয়, আর আমরা যে সবজি, দেশি সবজিগুলো কিনি, আর এই দিক থেকেই যায়। সজনে শাক বলো আর সজনে ডাঁটা বলো, সব কিছু বেশিরভাগ মোচা তো এইদিকে চাষ হয় তো, আর এইদিকের মেয়ে মানুষরা বিক্রি করে, তো আমরা সেইগুলোই কিনি। আর এইখান থেকে বেশ নিয়ে যায় ফ্রেশ ফ্রেশ সবজি, বেশ ভালো দেশি সবজি কিনি আমরা মাঝে মাঝে। তো এই যে বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, কিরকম জঙ্গল চারিদিকে। হ্যাঁ, বাঘ আছে, মল্লিকা বলছে বাঘ আছে। বাঘ থাকলে তোমাকে খেয়ে নিত।
আমি গাড়ির ভিতরে আছি।
হ্যাঁ, গাড়ি এই উঠে পড়বে। এইটুকুন রাস্তা, সরু রাস্তাও খারাপ। ওইদিকে বৃষ্টি হচ্ছে মনে হয়।
ये वाला बादल मस्त लग रहा है।
Yellow colour. মানে দেখে মনে হচ্ছে যে আগুন ধরেছে, ধোঁয়া উঠছে, এরকম এরকম দেখে মনে হচ্ছে কোথায় আগুন ধরেছে, ধোঁয়া উঠছে, এরকম লাগছে দেখতে। কত সুন্দর লাগছে ওখানটা।
कुछ है ही नहीं, इधर लेंगे।
हाँ यार, सब ঘুম গিয়া। গোয়াতে নারকেল গাছ এইরকম। এই গোয়াতে এরকম নারকেল গাছ নাই কত। তো আমরা একটু এই যে বিচে দাঁড়িয়ে আছি, কি সুন্দর জায়গাটা লাগছে। আর চারিদিকে জল হয়ে আছে, জল উঠে এসেছিল, তো জলটা অনেক দূরে চলে গেছে এখন সমুদ্রে, অনেক দূরে, এখন যেতেই পারবো না। অনেক আজকে রবিবার, রবিবার বলে সবাই ঘুরতে এসেছে। ওরা গাড়ি থেকে নামেনি, এই যে দুজনে বসে আছে। এই দিকটা মনে হবে হোলি খেলছে। কালারটা কত সুন্দর লাগছে, মেঘের কালারটা। দেখো এখানটা কি সুন্দর লাগছে মল্লিকা। মল্লিকা, দেখো না ওই দিকটা। সেই নামতেই হলো, নামতেই হলো। তো জলের দিকে একটু যাচ্ছি, একটু হাঁটতে হাঁটতে ভালো লাগছে বেশ। হাওয়াটা নেই আজকে, বলো মল্লিকা? এই আজকে হাওয়া দেয়নি মল্লিকা, আজকে হাওয়া দেয়নি বলো, ভালো কিন্তু। কত সুন্দর লাগছে। তো মাঝে মাঝে যখন ছুটি থাকে এইখানে এই জায়গাটায় চলে আসতে হয়, মন শান্তি হয়ে যায়। এই দৃশ্যগুলো দেখলেই। ওরা এগিয়ে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। বৃষ্টি আসলেই ছুটতে হবে গাড়ির দিকে। কত দূরে জল।
ওই সূর্য মামা তো আসেনি আর, কে তাড়ালো? হায়, আর নেই, ডুবে গেছে নাকি?
সেটা দেখো,
রিক্সা বেশি হয়েছে,
জলে চলে গেছে।
এইদিকেও রিক্সা।
পানি ওরা জলে কি করছে রিক্সাটা?
রিক্সা নিয়ে ঘুরছে, বোর্ড, রিক্সাও বোর্ড হয়ে গেছে।
बोट बोट समझ के चला रहे हैं। रिक्शा उधर फंस जाएगा ना बाद में।
আর আমি শাড়ি পরে চলে এসেছি, আর শাড়ি তুলে তুলে চলছি।
बेंच वेंच लिए
এই যে কি করব, শাড়ি পরেই চলে এসেছি।
এই রিক্সা बैठा
এই জল ছিটকে ছিটকে এই যে জলে চলে এসেছি, জলের সামনে চলে এলাম।
নোংরা জল।
নোংরা জল। এই বৃষ্টি আসবে, দেখো মেঘটা কিরকম হয়েছে।
फिर गंदा आ रहा है।
এই রিক্সা চলেনি, দেখ রিক্সাকে ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে।
ক্যারাম হচ্ছে
বেশি দেখাচ্ছিল, বোর্ড বোর্ড ভেবে চালাচ্ছিল জলের মধ্যে, আর রিক্সা চলেনি। ওই যে সূর্য মামা এসেছে, এই সূর্য মামা এসেছে।
সূর্যটা উঠছে দেখো, সূর্যটা উঠছে কিন্তু ফাঁকা হচ্ছে। ভিডিও নাও, দেখো ভালো লাগবে। একটু আর একটু পরে।
সুন্দর সূর্য মামা, সূর্য দেবতা। সূর্য মামা অস্ত যাচ্ছে এবারে, এই যে আস্তে আস্তে। তো আমরাও এখন যে অন্ধকার হয়ে এসছে, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে, চলে যাব। আর হাওয়াটা বেশ মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে এখানে। এই জায়গাটা গোড়াই বিচ, আর গোড়াই বিচ আমরা প্রায়ই বলতে গেলে আসি। আর এইখানে আমাদের ঘর থেকে 30-35 মিনিট লাগে। তো এখানে প্রায় বলতে গেলে আসি, এসে একটু মিষ্টি মিষ্টি হাওয়া খেতে আসি। আর এই এতক্ষণ পরে একটু হাওয়া বইছে, হাওয়াটা থাকেই নি বলতে গেলে, এই হাওয়াটা বইছে।
ছেলে গাড়ির মধ্যে আছে, ও আসেনি। তো এই যে সূর্য মামা অস্ত চলে গেছে, এখন অন্ধকার হয়ে আসছে, আর একটু পরে এই একদম অন্ধকার হয়ে যাবে। তবু ভালোই ফাঁকা আছে এখনো। মেঘটা উঠেছে প্রচুর, যদি জোর বৃষ্টি আসে ছুটতে হবে গাড়ির দিকে। এই বিচের মধ্যে প্রায় বলতে গেলে মানুষজন আসে 9 পৌষের দিনে আর ফিস্টি বানাতে। তো আমরাও এক বছর এসেছিলাম হাঁড়ি কড়া সব বয়ে নিয়ে, তো এইখানে রান্না করে সব প্রসাদ পেয়েছিলাম অনেক বছর আগে। তখন ছেলে ছোট ছিল, মেয়ে হয়নি। তো এখন আর আসিনি। এখন অনেকে আসে প্রায় এখানে মিষ্টি বানাতে। এই যে হোটেল সব অনেক সাইডে সাইডে হোটেল বানানো আছে। আমরা গাড়িতেও বসেছি আর জোর বৃষ্টি। যদি সেই দূরে জলের দিকে গিয়েছিলাম, সেইখানে যদি থাকতাম ভিজে যেতাম। তো গাড়িতেও বসলাম আর বৃষ্টি জোরে, মেঘটা সেরকম উঠেও ছিল। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে ঘরে এসে আলু ভাজা হচ্ছে। আলু ভাজা আসছে বলতে আজকে রাত্রে আলু ভাজা, রুটি আর দুধ গরম হয়ে গেছে। তো এইটাই রাত্রে ভোগ নিবেদন করা হবে। তাড়াতাড়ি এসেই এইগুলোই হচ্ছে এখন। তারপরে আমাদের প্রভু আরতি করে নিয়েছে, সন্ধ্যা আরতি। তো সে এগুলো আমরা বানিয়ে দিই, তারপরে ভোগ নিবেদন করে দেবে। মল্লিকা এদিকে রুটিটা বানাচ্ছে আর আমি এদিকে আলুটা ভাজছি। আর দুপুরে পনির চিল্লিটা পড়ে আছে অনেকটাই, রাত্রে শুধু আলু ভাজা হচ্ছে। আলু ভাজা, দুধ, রুটি।
জানি রুটি করতে ফুলবেও ভালো।
তো এই যে আলু ভাজাটা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমাদের আলু ভাজাটা প্রায় কমই হয়, খুব কম হয়। তো রাত্রেবেলা আমি বলি কি হবে, আলু ভাজাটাই করে নিই, সবজি করলে আবার সেই বেশি হবে, আলু ভাজাতেও তো হয়ে যাবে। আর রুটিটাও হয়ে গেছে, এখন জোগাড় করে দিই, ভোগ লাগিয়ে দেবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রি 8টা বাজে, এখন রাত্রে ভোগ লেগে গেছে। তারপর আমাদের প্রভুকে মানে তাকে তাড়াতাড়ি করে আমরা এসে রুটি আলু ভাজা বানিয়ে দিয়েছি, তারপর সে ভোগ লাগিয়ে দিয়েছে।
আর আমরা এখন এই যে এবার একটু পরে প্রসাদ পাবো, ভোগ উঠলে। তো আজকে সারাদিন রবিবারের বাজার, সারাদিন কিভাবে কাটালাম সব মানে ঘুরে টুরে এলাম একটু। অনেকদিন পরে গোড়ায় ঘুরতে গেলাম। তো গোড়ায় ঘুরতে গিয়েছিলাম অনেকবার, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তবু আবার দেখিয়ে দিলাম। তো আমাদের ঘরের সামনেই বলতে গেলে, এখানে অনেকে দূর দূর থেকে ঘুরতে আসে এই গোড়াই বিচে, বেশ ভালো লাগে। আর গরমকালে তো খুবই ভালো লাগে। এখন বর্ষাকাল, বর্ষাকালেও ভালো লাগে, কিন্তু জলটা অনেকটাই ছিল, তবু অনেক দিকে অনেকটা জলটা নেমে গেছে। তো আমরা জলের দিকে একটু গেছিলাম, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।